আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এর একটা জ্বলন্ত প্রমাণ দুবাইতে যে বন্যা হলো, এখন বন্যা কবলিত দুবাই, আরব আমিরাত, আরব দেশ যতগুলোকে ধরা হয় তার মধ্যে দুবাই একটি শ্রেষ্ঠ দেশ। সৌদি আরবের তো তুলনাবিহীন, কারণ সর্বোচ্চ জায়গা, সর্বোচ্চ সর্বোচ্চ রাষ্ট্র যেটা, সেটা হচ্ছে সৌদি আরব, কারণ সেখানে রয়েছে মক্কাতুল মোকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। কিন্তু তারপরের স্থানে গিয়ে যদি আমরা ধরি তাহলে দুবাই হচ্ছে বিশ্বের মধ্যে একটি সেরা দেশ। এই দেশে প্রায় পঁচাত্তর বছর পর্যন্ত তারা এখনকার সময়কার যে বন্যা হয়েছে সেই বন্যা তারা দেখে নাই। তথ্য তালাশ নিয়ে দেখা গেল, যখন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে তারা ছাড়ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যখন তারা ছেড়ে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যখন তারা শিরকের মতো অন্যায় অপরাধকে প্রশ্রয় দিচ্ছে, মানে মন্দির বানানোর মতো সাহস দেখিয়েছে, তখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব নাজিল হতে শুরু করেছে, যার একটি জ্বলন্ত প্রমাণ হচ্ছে বর্তমানের দুবাই শহর। বর্তমানের দুবাই বন্যা কবলিত একটি অবস্থান, একটি বন্যা কবলিত রাষ্ট্র, যেখানের ছাদগুলোর যে অবস্থা, বিভিন্ন রাজপ্রাসাদের মতো বিল্ডিং, সেখানের যে ছাদগুলো রয়েছে, এই ছাদগুলো মনে হয় যে সুইমিং পুলের মধ্যে আপনার গাড়িগুলো সাঁতার কাটছে। সুইমিং পুলে মানুষ সাঁতার কাটে, কিন্তু দুবাইয়ের অবস্থা দেখে এরকম মনে হয় যে গাড়িগুলো সেখানে সাঁতার কাটছে। তাহলে কতটা কঠিন পরিস্থিতি হয়েছে। এখান থেকেও বিশ্ববাসীকে শিক্ষা নিতে হবে যে তোমরা হয় মুসলিম হবে, আর যদি অমুসলিম হতে চাও তাহলে আল্লাহর পৃথিবী ছেড়ে অন্য কোথাও গিয়ে বসবাস করো। কারণ মুসলমান যদি হতে চাও তাহলে প্রকৃত মুসলমান হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ও ঈমানদারগণ ঈমান আনো। মানে কি? মজবুত ঈমানদার হও। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ঈমানকে নবায়ন করা দরকার। নবীজি বলেছেন, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমানকে আমরা কিভাবে নবায়ন করব? নবীজি বলেছেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই চলবে না, বরং এটা ঈমানের সাথে, ইখলাসের সাথে। এবং এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। এটাকে হৃদয়ের মাঝে প্রবলভাবে স্থান দেয়া এবং আমল দিয়ে বুঝানো।
এজন্য আমি বলি, দুবাইয়ের শেখ যারা রয়েছেন, আপনারা আপনাদের রাষ্ট্র থেকে মন্দিরকে সরিয়ে দিন, যেহেতু সেখানে মুসলিম রাষ্ট্র। তবে হ্যাঁ, যারা আগে থেকে অমুসলিম রয়েছে তাদেরকেও কিন্তু আপনার, তারা তাদের ধর্ম পালন করবে। আপনি তাদের উপর জোর করে জুলুম করে ইসলামকে তাদের উপর চাপিয়ে দিতে পারবেন না, এটা আপনাকে আল্লাহ তাআলা বলেন নাই। কারণ যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে জোর করে ইসলাম দিতে পারেননি, অতএব আমাদের উপরও আল্লাহ তাআলা এটা বিধান দেননি যে জোর করে আপনি কাউকে কি করবেন, ইসলামের দিকে ধাবিত করবেন। তবে হ্যাঁ, আপনার আদর্শ, আপনার আচরণ, আপনার সহানুভূতি, এইগুলো দেখিয়ে একজন মানুষকে আপনি ইসলামের দিকে আকৃষ্ট করতে পারেন, এটা আপনার জন্য বেটার হবে, এটা আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনি যদি তাদেরকে বেশি লাইক আপনার welcome করেন যে তোমরা আমাদের দেশে আসো, আমাদের দেশে মন্দির করো, বিভিন্ন রাষ্ট্রে যেখানে মসজিদ ভেঙে মন্দির করছে, আল্লাহ তাআলা হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের উপর কখন গজব দিয়ে দেয় কোনো বোঝার উপায় নেই। আল্লাহ চাইলে কি না হয়। দুবাইয়ের মতো একটি রাষ্ট্র যেখানে রাজপ্রাসাদের মতো বাড়ি, দালান কোটা, সেটা যখন প্লাবিত হয়ে যায়, তখন আপনারা অন্য রাষ্ট্ররা, অন্য দেশ আরও যেগুলো আছে ভেবে দেখুন, আল্লাহ চাইলে কি না হয়। এজন্য আসুন আমরা প্রকৃতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলোকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যেন নিজেদের মধ্যে আঁকড়ে ধারণ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।